গার্লফ্রেন্ডকে ধরে রাখার জন্য এগুলো করতে হবে।
मजा नहीं आ रहा है।
Happy Valentine Day. Hey, what's up guys, this is Ashish, welcome back to my channel. কি ভালোবাসা দিবস, ফুল কিনছো তাই না? ও আবার পেলে বয়, তুমি ফুল কিনবা না? কয় টাকা নিচে ফুল? একটা ফুল ধরো চল্লিশ টাকাকে বিক্রি করতে, এখন কি ষাট টাকা। আরে তুমি তো বড় লোক, তোমার পকেটে তো আজকে পুরো মাল ভর্তি তাই না? সাথে মাল পিছে মাল, বোঝো না একটা বাবা আছে না, তো তুমি ফুল তো একশো টাকায় কিনবাই বেটা, বুঝোস না কেন?
স্মাইলিং।
আজকে গায়ে এনার্জি নিয়ে চলতে হইব পুরা, টাকা নাকা টাপ টাপ টপা টপ সব চলবো। রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা, কিন্তু সে চাইছে একশো টাকা। আরে দিয়ে দাও না, দূর, তুমি তো লাভার, তোমার তো পয়সা পয়সা পয়সা। আজকে ভরপুর পয়সা ঢালবা, গার্লফ্রেন্ড খুশি হয়ে তোমাকে করে চুমা দিব বেটা, বুঝোস না কেন? আরে বোকা, আজকে ভালোবাসা দিবস যে।
আরে এরা কারা?
এরপর তোমাকে গার্লফ্রেন্ড বাস দিতে নিব চুরির দোকানে। একটা চুরির দাম ধরো নর্মালি বিক্রি করে আশি টাকা, আজকে তোমার কাছে দুইশো টাকা চাইছে। আরে কোনো ব্যাপারই না বেটা, তুই তো আজকে প্রেমিক, তোর একটা সাহস থাকবে, তুই তো লজ্জা পাবি না। তোর কাছে টাকা থাক না থাক, তুই ঠিক কিডনি বিক্রি করে তুই মনে কর যে চুরি কিনে দিবি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোকে চড়াইয়া ধরবো, I love you baby. এরপর তুমি সোজা ডিরেক্ট সিগারেটের দোকানে যাবা। সিগারেটের দোকান যাই কবা, মামা আমাকে একটা সিগারেট দেন দি মামা, একটা ব্র্যান্ডের সিগারেট দেন। ব্র্যান্ডের সিগারেট না খাইলে তো তোমার আবার ওই যে লিঙ্গটা দাঁড়াবে না, একটা কা পুরুষ থেকে একটা বীর পুরুষের ভাব আসবে না। ব্যাপারটা বুঝতে হবে না, একটা মাকো মাকো করে দিতে হবে যাতে তোমার গার্লফ্রেন্ড করে ও baby I love you baby, তোমাকে হিরো লাগতেছে বেবি। সিগারেটটা খেলে একটা পুরুষত্ব ভাব ভাব জাগে, এটা বুঝতে হবে না।
मजा नहीं आ रहा है।
এরপরে তুমি তোমার প্রেমিকাকে নিয়ে তুমি চিপা চাপায় গিয়ে, গাছের আড়ালে গিয়ে, ফুলের আড়ালে গিয়ে চাকুম চুকুম চাকুম চুকুম শুরু করে দিবে। আরে এগুলো না করলে তো আজকে ভালোবাসা দিবস পূর্ণতা পাবে না। তুই তোর গার্লফ্রেন্ডকে ধরে রাখার জন্য এগুলো করতে হবে, আর গার্লফ্রেন্ডও তোমার প্রেমিককে সাহস দিতে হবে। তোমার প্রেমিককে ধরে রাখার জন্য তোমার নিজের দেহটাকে দিয়ে দিতে হবে উজাড় করে। তুমি যদি তোমার নিজের দেহটাকে না দাও, বাস দিয়ে চলে যাবে। ও নো, তো ভুল করা যাবে না। চিপা চাপা নিয়ে গেলে তুমিও গিয়ে কি করবা, I love you baby.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু তাতে তো আর হবে না। এরপর তুমি ছোট বেলুন কিনবে, ছোট বেলুন সাথে দোকান থেকে একটু ওষুধ কিনে লাগবে, কারণ আমরা তো বাঙালি, পাঁচ মিনিটের ভিতরে তুমি বোল্ড আউট হয়ে যেতে পারো। তাই তুমি দোকান থেকে ওষুধ কিনে নিবে এবং সাথে ছোট বেলুন কিনে নিবে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
নিয়ে তুমি দুই হাজার টাকা বা এক হাজার টাকা খরচ করে, I don't know, সেটা খরচ করে তুমি হোটেল বুকিং করবে। ঘন্টা, কেউ ঘন্টার পর ঘন্টা করবে, কেউ আবার সারা রাত করবে, অন টপা টপ অন টপা টপ।
मार चोद दिए भैया जी आप।
আর অন টপা টপ শেষ হলে তুমিও শেষ হয়ে যাবে এবছরের জন্য।
আবার নতুন করে যখন ভ্যালেন্টাইন্স ডে আসবে তখন সে নতুন করে আবার শুরু করবে happy Valentine's day.
I love you too.